ঈদের দিনে আমাদের সুন্দর হাত দুটি কি খালিই থাকবে? একদমই না। ঈদের আনন্দকে রাঙিয়ে তুলতে চাই মেহেদি দিয়ে। মেহেদি আমাদের উৎসবের সঙ্গে জড়িয়ে রয়েছে। ঈদের আগের দিন সন্ধ্যাবেলা প্ল্যানেট এস আর শপিং মলে ঢোকার প্রবেশ পথেই দেখা যাচ্ছিল এক ঝাঁক তরুণীদের উচ্ছ্বাস। কাছে যেতেই দেখি মেহেদি উৎসব চলছে এখানে। কুমিল্লার বিভিন্ন এলাকা থেকে আসা তরুণীরা হাতে মেহেদি দিতে ব্যস্ত হয়ে পড়েন। অপেক্ষায়ও রয়েছেন অনেকে। ঈদের আনন্দকে আপন রঙে রাঙাতেই তাদের এই মেহেদি উৎসবের আয়োজন। কুমিল্লার এক ঝাঁক তরুণী রয়েছেন যারা বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানে মেহেদি উৎসবের আয়োজন করে থাকেন। মার্কেট কর্তৃপক্ষ তাদেরকে এই সুযোগটি করে দিয়ে থাকেন। মেহেদি দিতে আসা সাদিয়া বলেন, আমি আমার ছোট বোনকে নিয়ে মেহেদি দিতে আসছি। মনে হচ্ছে এদের আনন্দটা এখান থেকেই শুরু। সবাই খুব এনজয় করছেন। এমন আয়োজন কুমিল্লার বাইরে হয় কিনা আমার জানা নেই, তবে উদ্যোগটা ভালো। আয়োজকরা বলেন, আমরা ধন্যবাদ জানাচ্ছি প্ল্যানেট এসআরকে, যারা আমাদেরকে এই সুন্দর সুযোগটি করে দিয়েছেন। আশা করি ভবিষ্যতেও তারা আমাদের পাশে থাকবেন। তৃষা, Alokito Cumilla, news desk.